হ্যালো বন্ধুরা, All is well YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ থেকে আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের Group C ও ডি পরীক্ষার প্রস্তুতি শুরু করেছি। তো সেটার সঙ্গে সঙ্গে যে Mailguard এবং Postman এর যে পরীক্ষা হবে, তো সেটারও প্রস্তুতি পর্ব আমি শুরু করছি আজ থেকে। তো দেখুন, যে সিলেবাসগুলো একই রকম সিলেবাস, যেমন General english, G.k আছে, তো এই যে সিলেবাস বা ম্যাথ আছে, ম্যাথের যেগুলো একই রকম সিলেবাস যেগুলো, সেগুলো আমি একই সঙ্গে ভিডিও দেবো এবং যেগুলো আলাদা আলাদা সেগুলো আলাদাভাবে ভিডিও তৈরি করবো। তো ভিডিও দেখতে থাকুন, আজ থেকে শুরু হচ্ছে। তো আজকের বিষয় হলো General english part 2। তো পার্ট 1 আমি এটা আমার ভিডিওতেগুলো চ্যানেলে গিয়ে দেখে নেবেন, পার্ট 1টা আমি করেছি। তো পার্ট 2 আজ থেকে শুরু। তো বন্ধুরা, আমি বলেছিলাম যে প্রতি ভিডিও তৈরি করা শুরু করার আগে একটি করে মোটিভেশনাল স্পিচ দেবো, যারা আপনারা মোটিভেট হতে পারেন। তো আজকের মোটিভেশনাল স্পিচ হলো, শক্তি রেখে যারা চলে তারা হারে না, ব্যর্থতা একটি পরীক্ষা মাত্র। স্বীকার করো কি ঘাটতি রয়েছে দেখো, পূরণ করো। যতক্ষণ না সফল হও শান্তির ঘুম ত্যাগ করো, লড়াই করো, মাঠ ছেড়ে পালিয়ে যেও না। মনে রেখো, কিছু না করলে জয়ের ধ্বনি শোনা যায় না। হ্যাঁ বন্ধুরা, এটা তো বাস্তব যে কিছু না করলে আপনি কোনো কিছু পাবেন না। আপনি যখনই পরিশ্রম করবেন তখনই তার ফল পাবেন। তো চলুন শুরু করি। বন্ধুরা দেখুন, General English for CU Calcutta University Group C and D and Postman Mailguard. তো 26 নম্বর কোশ্চেন দেখুন আজকে ব্লাইট। ব্লাইট আজকে অ্যান্টোনিমস। অ্যান্টোনিমস দেখুন, অ্যান্টোনিমস মানে হলো বাংলা হলো বিপরীতার্থক শব্দ। তো বিপরীত অ্যান্টোনিমস সিনোনিমগুলো কিন্তু প্রত্যেকটা পরীক্ষা, যে পরীক্ষা আপনার ইংলিশ সিলেবাস আছে কম্পিটিটিভ এক্সামে, সেখানে কিন্তু একটা দুটো করে আসবেই আসবে, একদম গ্যারেন্টি। তো এগুলো যদি আপনারা রেগুলারলি ফলো করেন তো আপনারা অবশ্যই পুরো সম্পূর্ণ এই ইংলিশটা কিন্তু আপনি সম্পূর্ণ কমন পাবেন, এটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি। একদম অ্যান্টোনিম সিনোনিম যেগুলো আসবে একদম সম্পূর্ণ কমন পাবেন। চলুন শুরু করি। 26 নম্বর কোশ্চেন, ব্লাইট। ব্লাইট মানে হচ্ছে বাধা দেওয়া, ক্ষয় করা বা মনোভঙ্গ করা। তো এটার বিপরীত শব্দ হবে 1 নম্বর ব্লিস। ব্লিস মানে আপনার সবাই জানেন এটা। বেলিকোজ। বেলিকোজ দেখুন 27 নম্বর কোশ্চেন হচ্ছে বেলিকোজ। বেলিকোজের অ্যান্টোনিমস হলো ডি, পিসফুল। ক্যাপ্রিসিয়াস, 28 নম্বর কোশ্চেন দেখুন ক্যাপ্রিসিয়াস। ক্যাপ্রিসিয়াস মানে হচ্ছে খামখেয়ালি বা চঞ্চল। তো এর অ্যান্টোনিমস হবে কি 1 নম্বর আনচেঞ্জিং, এই হবে 28-এর এই। 29 নম্বর কোশ্চেন দেখুন কোয়াগুলেট। কোয়াগুলেট মানে হচ্ছে জমাট বাঁধা। তো জমাট বাঁধা এর এই হবে বাংলা বিপরীত শব্দ হবে ডেসিপেট। ডেসিপেট মানে হচ্ছে ছড়িয়ে দেওয়া। 30 নম্বর কোশ্চেন ডাকটাইল। ডাকটাইল মানে হচ্ছে নমনীয়। তো নমনীয় বিপরীত শব্দ কী হবে? অনমনীয়। তো অনমনীয় এখানে দেখুন সি নাম্বার আছে ইন ইলাস্টিক। ইন ইলাস্টিক মানে হচ্ছে অনমনীয়। 31 নম্বর কোশ্চেন দেখুন ডরমেন্ট। ডরমেন্ট মানে হচ্ছে সুপ্ত, ঘুমন্ত বা অন্তর্নিহিত বা নিষ্ক্রিয়। তো এটার বাংলা কী হবে? বাংলা বিপরীত শব্দ কী হবে? যে নিষ্ক্রিয় সক্রিয় হবে। সক্রিয় তখন ডি নাম্বার আছে অ্যাক্টিভ আছে, তাহলে ডরমেন্টের অ্যান্টোনিমস হবে অ্যাক্টিভ। এনোভেল, 32 নম্বর দেখুন এনোভেল। এনোভেল মানে হচ্ছে মহান করা বা উন্নত করা। উন্নত করা হবে তাহলে অধপতন করা হবে বিপরীত শব্দ। তো ডিগ্রেড দেখুন সি নাম্বার ডিগ্রেড। ডিগ্রেড মানে হচ্ছে অধপতন করা, তাই এনোভেলের অ্যান্টোনিমস হবে ডিগ্রেড। 33 নম্বর কাছে দেখুন ফেলিসিটাস। ফেলিসিটাস মানে হচ্ছে সুখময় বা মনোরম বা সুখ। তাহলে সুখের বিপরীত কী হবে? দুঃখ। স্যাড আছে দেখুন 1 নম্বরে, তাহলে এটা স্যাড হবে।
34 নম্বর কাছে গ্রেডি, গ্রেডি মানে হচ্ছে লোভী, তো এর হবে 34 নম্বরের অ্যান্টোনিমস হবে ল্যাভিস, ডি নাম্বারটা। 35 নম্বর কাছে দেখুন হ্যাবিচুয়াল, হ্যাবিচুয়াল মানে হচ্ছে অভ্যাসগত, অভ্যাসগত মানে কি নিয়মিত। তাহলে এখানে কি দেখুন এই নাম্বার দেখুন ইরেগুলার, ইরেগুলার মানে অনিয়মিত, তাহলে এটা অ্যান্টোনিমস হবে ইরেগুলার। তো পরে দেখুন এবার দেখুন সিনোনিমস দিয়েছে, সিনোনিমস মানে হচ্ছে সমার্থক শব্দ, মানে একই শব্দ তার বিভিন্ন বিভিন্ন মানে। দেখুন সিনোনিমস মানে হচ্ছে সমার্থক শব্দ। তো 36 নম্বর দেখুন অ্যাবান্ডন, অ্যাবান্ডন মানে হচ্ছে পরিত্যাগ করা। তাহলে পরিত্যাগ করার দেখুন এখানে 1 নম্বরটা দেখুন ভ্যাকেট, ভ্যাকেট মানে খালি করা, তাহলে এটা হবে, বা এটা ভ্যাকেট মানে পরিত্যাগ করা, তাহলে এর সমার্থক শব্দ হবে অ্যাবান্ডন, সমার্থক শব্দ ভ্যাকেট। 37 নম্বর দেখুন অথেন্টিক, অথেন্টিক মানে হচ্ছে খাঁটি বা আসল। তাহলে এখানে দেখুন সিনেমাটা জেনুইন, জেনুইন মানে আসল, এটা সহজ খুবই সবাই জানেন আপনারা। তো 38 নম্বর দেখুন অ্যাম্বিগুয়াস, অ্যাম্বিগুয়াস মানে হচ্ছে অস্পষ্ট বা দ্ব্যর্থ, তো এটা হবে আপনার আনসার্টেন, সি নাম্বারটা। বিএ বাউল, 29 নম্বর দেখুন বাউল মানে চিৎকার করা, এটা আপনারা সবাই জানেন। তো সি নাম্বারটা দেখুন ভোসিফেরেট, ভোসিফেরেট মানে হচ্ছে চিৎকার করা। 40 নম্বর দেখুন কালমিনেশন, কালমিনেশন মানে হচ্ছে চরম বা সর্বোচ্চ। তো এখানে দেখুন চারটে অপশন দেখুন, বি নাম্বারটা দেখুন অ্যাপেক্স, অ্যাপেক্স মানে সর্বোচ্চ, সেই অ্যাপেক্স মানে সর্বোচ্চ স্থান বা চূড়া, তাহলে কালমিনেশনের সমার্থক শব্দ হলো অ্যাপেক্স। 41 নম্বরটা ডেকয়, ডেকয় মানে হচ্ছে ফাঁদ বা প্রলোভন। তো এটা দেখুন বি নাম্বারটা দেখুন মিসলিড, মিসলিড মানে হচ্ছে ভুল পথে চালিত করা, প্রলোভন থেকে ভুল পথে চালিত করা ওটা, তাহলে এটার ডিকয়ের সিনোনিম হচ্ছে মিসলিড। ডিসপ্যারেজ, ডিসপ্যারেজ মানে হচ্ছে অবজ্ঞা করা বা সম্মানহানি করা, তাহলে ডিসপ্যারেজের সমার্থক শব্দ হবে কি, ডি নাম্বারটা দেখুন ডিপ্রিসিয়েট, ডিপ্রিসিয়েট মানে হচ্ছে নিন্দা করা, তো ডিসপ্যারেজের সমার্থক শব্দ হবে ডিপ্রিসিয়েট। 43 নম্বর দেখুন এক্সুডেশন, এক্সুডেশন মানে হচ্ছে ক্ষরণ করা বা ঝর্ণা ইত্যাদি, এগুলো এটা অনেক মানে আছে। তো এটা হবে সি নাম্বারটা পারকুলেশন। আচ্ছা 40 নম্বর দেখুন ফ্রাজাইল, ফ্রাজাইল মানে হচ্ছে ভঙ্গুর বা রোগা, তাহলে এর সমার্থক শব্দ দেখুন ব্রিটেল, ব্রিটেল মানে হচ্ছে ভঙ্গুর, তাহলে ফ্রাজাইলের সমার্থক শব্দ হবে ব্রিটেল। ফালমিনেট, 45 নম্বর কাছে দেখুন ফালমিনেট মানে হচ্ছে বিস্ফোরিত হওয়া বা ঝলসে ওঠা, তাহলে এই নাম্বার হবে এর সমার্থক শব্দ হবে ক্লেভার। তো বন্ধুরা ভোকাবুলারি দেখুন, ভোকাবুলারি তো 46 নম্বর দেখুন এ ম্যান অফ স্ট্র, তো এটা হবে মানে ভোকাবুলারি আমি এগুলো আজকে দিয়েছি আপনার ইডিয়মস এবং ফ্রেজগুলো দিয়েছি। তো 46 নম্বর দেখুন a man of straw, এটা হবে এ নাম্বারটা এ পাপেট, এগুলো একদম সম্পূর্ণ মুখস্থ করবেন। 47 নম্বর দেখুন বাই হুক অর ক্রুক, এটা হবে বি নাম্বারটা by fair or foul means. 48 number hand and glove, এটা হবে বি নাম্বারটা অন ভেরি ইন্টিমেট টার্মস।
49 নম্বর দেখুন পার্ট অ্যান্ড পার্সেল, এটা হবে সি নাম্বারটা, এসেন্সিয়াল পার্টি কম্পেনসেট। 50 নম্বর আজকে শেষ question, turn over a new leaf, এটা হবে এ নাম্বারটা, টু মেন্ড ওয়ান্স ওয়ে। তো বন্ধুরা, আমার আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন। আমি এখন প্রতিদিন একটা করে ভিডিও দেবো এবং দুটো পরীক্ষার প্রস্তুতি পর্ব সমান্তরালভাবে চালাবো একই সঙ্গে। এবং আপনাদের এটা কোনভাবে মানে কীভাবে আরও ভালো করা যায় ভিডিওটা আপনারা অবশ্যই মতামত জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমি অবশ্যই গ্রহণ করব। তো thanks, video দেখার জন্য অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ।